আমি গতকালই বলেছি যারা দেশকে ভালোবাসেন যারা বিকাশবাদকে ভালোবাসেন যারা পরিবারবাদ দুর্নীতি এবং পোষণের রাজনীতি বিশ্বাস করেন না তাদেরকে সবাইকে নরেন্দ্র মোদীর কাছে আসতে হবে কেউ গতকাল এসেছেন কেউ গত প্রশ্নে এসেছেন কেউ আজ আসছেন কাউকে আগামীকাল আসতে এটাই ওজন ভূমিতব্য নরেন্দ্র মোদীজি যেভাবে সুশাসন দিয়েছেন এবং প্রকৃতপক্ষে দেশের মানুষকে তিনি যেভাবে উন্নয়ন করেছেন এটা সমস্ত মানুষ স্বীকার করছে আজকে তার যদি কাজ দেখেন তিনি অনেকেই বলছেন মন্দির নিয়ে এসে আপনারা জানেন এই মন্দির নির্মাণের আগে চোদ্দ এবং উনিশ সালে উন্নয়নের প্রতিশ্রুতির উপরে ভর করে তিনি ক্ষমতা এসেছেন রাম মন্দির নির্মাণের আগে দেশকে পাঁচশো কিলোমিটার নতুন মেট্রো দিয়েছেন পঞ্চাশটির বেশি নতুন মতো হসপিটাল ভারতবর্ষের মানুষকে প্রত্যেকটি জেলায় মেডিকেল কলেজ তিনি স্থাপন করে দিয়েছেন আইআইটির মতো প্রতিষ্ঠান তিনশের বেশি তৈরি করে দিয়েছেন পঁচাত্তরটার বেশি নতুন বিমানবন্দর তৈরি করে দিয়েছে তিনি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে বিনামূল্যে মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম প্রতি মাসে দেওয়ার ব্যবস্থা করেছেন দু হাজার একুশ সালের মে মাস থেকে এটা আঠাশ সাল পর্যন্ত চলবে এটা ঘোষণা তিনি করেছেন তিনি চোদ্দ কোটি ইজ্জত ঘর দিয়েছেন যেটা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে মহিলারা শৌচালয় নির্মাণের মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীজি পাঁচ কোটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দান করে প্রধানমন্ত্রী আবাস যোজনা তৈরি করে দিয়েছেন তেরো কোটি প্রধানমন্ত্রী এম কিষাণ সম্মান নিধিতে বছরে ছ টাকা করে কৃষকদেরকে তিন দফায় দু হাজার দু করে তিনি টাকা দেওয়ার ব্যবস্থা করেছেন থ্রু অ্যাকাউন্ট মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই নরেন্দ্র মোদীজি তিনি প্রায় সাত কোটি জনগণকে যার মধ্যে বারো কোটি পরিবার আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছেন যদিও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সংকীর্ণ রাজনীতির জন্য আমরা বঞ্চিত ইতিমধ্যে ভারতবর্ষের পাঁচ কোটি জনগণ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুযোগ তিনি পাচ্ছেন শান্তিপূর্ণ উপায়ে এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান তিনি কার্যকর করে কাশ্মীর থেকে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ সরিয়েছেন তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন সেখানে শুধু শান্ত শান্ত সমাজ নয় অল ইন্ডিয়া ইমাম ফেডারেশনের চিফ পর্যন্ত সেই রাম মন্দির উদ্ঘাটনে নিজে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মিলিয়ে অযোধ্যা উন্নয়ন পর্ষদ অন্য সম্প্রদায়ের ধর্ম পালনের জন্য পাঁচ একর জমি পর্যন্ত বরাদ্দ করে দিয়েছেন নরেন্দ্র মোদীজি তাই নরেন্দ্র মোদীজির সঙ্গে প্রত্যেকটি ভারতবাসী আছে কোভিডে তিনি যেভাবে মোকাবিলা করেছেন বিনা পয়সায় ডবল ভ্যাকসিন শুধু নয় সিনিয়র সিটিজেনদেরকে বুস্টার ডোজ ভ্যাকসিন পর্যন্ত দিয়ে আমাদের জীবন রক্ষা করেছেন তাই সবাই নরেন্দ্র মোদীজির কাছে আসতে বাধ্য আগলি বার চারশো পাঁচ এটা ইন্ডিয়া নয় আপনাদের কলকাতার মিডিয়ার মাথা এটা এটার নাম হচ্ছে হিন্দি ইন্দির পিন্ডি অনেক আগে চোট গেছে ছত্তিশগড় মধ্যপ্রদেশ রাজস্থানে লোহারা হেরেছে তারপরে সবাই পাল্টি খেয়েছে যে জাহাজে ফুটো জল ঢোকে সেখানে কেউ করে মমতা ব্যানার্জি বুঝে গেছে বাংলার মেয়েরা প্রধানমন্ত্রী হওয়া হচ্ছে আমি অনেক আগেই বলেছিলাম স্যান্ডো গেঞ্জিতে যেদিন গোপ লাগবে আর ধরুন গাড়ি যেদিন হেড হেডলাইট লাগবে সেদিনই করোবা করবিয়ার ব্যাচারের মমতা চোর মমতা প্রধানমন্ত্রী হবে তার আগে হতে পারে আমি এসবের মধ্যে যাবো না আপনাদের এই অভ্যাস খারাপ আপনারা আপনাদের এই নির্দিষ্ট চ্যানেল আমরা আমার করছি না আপনারা ভীষণ ব্যস্ত গত কয়েকদিন ধরে কংগ্রেস এবং তৃণমূলকে কংগ্রেস একটা অপরাসঙ্গিক পার্টি

এই একটা মন্ত্রী গেছে যে মন্ত্রী হিসেবে হয় তিনি গায়কের গুষ্টের গেছেন এইজন্য যে হয়েছে না আমার মাইকের তার কাটে না রাস্তার মাইকের তার কেটেছি আমি পুলিশের লোকদের বলি পার্টিশন আপনারা দিয়েছেন তো আর বেচারার আমার বাচ্চারে গিয়ে মাইক কেটে তার কেটেছি লিখে রাখলা বিজেপি সরকার হবে

আমি যখন বলছিলাম তখনই তার কেটে গিয়েছিল এই সবার বাইরে কেউ শুনতে পায় না পুরো তার কাটা আছে একদম আমি আপনাদের উত্তেজিত করতে আসি আমি সেই যে সবার সময় বলে আমরা ওয়াল লвая পাইব আমরা হালি নেতা নই দাদা ভঞ্জি রামবന്ദিন नेते উন্মাদ원에widehat কি সংকল্প আমি শেষ করতে দেন আজকে লাট বাগানে মিষ্টি আবার গুড়া আঙুল দেখিয়েছেন ভিলেজ পুলিশ সিভিক ভলেন্টিয়ার হোমগার্ড লেডি কনস্টেবল পুলিশ কর্মচারী যারা পুলিশ কর্মচারীর চল্লিশ পার্সেন্ট দিয়ে বাকি রেখেছেন যারা সিভিক ভলেন্টিয়ার্স কে ন হাজার টাকা বেতন দেন ছ মাস অন্তর রিনুয়াল করে যারা নিয়োগ থেকে অদ্যবধি ভিলেজ পুলিশদের বেতন বাড়ান না তাদের কে তিনি বলেছেন ভোটটা পার করে দেন মাস ছয়েক করে দেখবেন এবং আজকে যারা গেছিলেন ওয়েলফেয়ার নামক তৃণমূলের শাখা সংগঠনের তাদের প্রাপ্তি হচ্ছে খিচুড়ি বাঁধাকপির ঘন্ট আর ডিম সিদ্ধ ডিমগুলো কিন্তু আমি জানি না শান্ত সুসী বিশ্বাস থেকে চোলা তুলে ধরেছে আমি জানি না আজকের এই সম্মেলনের মূল প্রাপ্তি হচ্ছে খিচুড়ি বাঁধাকপির লটপটি ঘন্ট আর একটা করে সাদা ডিম এইটা নিয়ে তারা বানিয়েছে

না স্ত্রী প্রিয় দর্শিনী আর মেয়ের নামে পঞ্চাশ কোটি টাকা দিয়ে লাগা করে বাংল বানাচ্ছেন ওনার কি ছিল উনি মন্ত্রী মেয়র হওয়ার আগে ওনার কি ছিল সাধারণ গরিব মুসলমানরা গরিব হয়েছে সবাই গরিব হচ্ছে যে মুসলমানরা তো দল বেঁধে ভোট দিয়ে থেকে থেকে মুখ্যমন্ত্রী করেছে তার সুজা আসলে ফেরত দিয়ে দিয়েছে আমটাতে আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরেছে

আমি আমরা আমরা বুঝে নেবো আমরা এসেছি প্রস্তুতি নিয়ে এবং যা করবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে নিউটনের তৃতীয় গতিসূত্রটা এমনি এবং বড় বড় কথা মল্লিক কদিন আগে কি বলছিল শাহজাহান পয়লা জানুয়ারি কি বলছিল আমার সম্পর্কে কি বলছিল কিছু ছাড় তুলে দেওয়ার উপর আমি হেঁটে ঢুকে গেছে আমার মুখ থেকে আর সব বলে আর এখানকার এই বাকি মস্তান আমি ভালো চিনি ভালো চিনি চিন্তা করবেন না আমি আপনাদের কাছে একটা অভিযোগ করতে চাই সম্প্রতি ভোটার লিস্ট প্রকাশ হয়েছে ভোটার লিস্টে ডায়মন্ড হারবারে এটা গোটা রাজ্যেই আমরা ঠকিয়ে দেখছি ডায়মন্ড হারবারে অন্তত আঠারো বিশ হাজার বিজেপি কর্মীর নাম বাতিল করা হয়েছে আর বিশ হাজার বিজেপি ভোটারের নাম করা হয়েছে উদাহরণ অন্য সভাপতি তার আমি ইতিমধ্যে পোস্ট করেছি তার নাম এবং জেলা বিজেপি সভাপতি মধু কুমার তাদের নাম পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে অবাক হয়ে যাবেন যে কিভাবে মমতা মিস্রি কাজে লাগিয়ে আইনপেকসের ছেলেদের বসলে কিভাবে বিজেপির মণ্ডল সভাপতি এই রকম আঠেরো থেকে বিশ হাজার বিজেপি ভোটারের নাম যারা কার্যকর্তা পলি লেদি বসবেন করবে তাদের নাম বাতিল করা হয়েছে বিজেপির জেলা সভাপতিকে ভোটার করে দেওয়া হয়েছে এর আগে এরা ভোট দিতে দেয়নি এখন তো ভোটাধিকার পাচ্ছে এরপরে তো নাগরিকত্ব কেড়ে নেবে পশ্চিমবঙ্গে থাকাই মুশকিল হয়ে যাবে বিরোধী দলের লোকেদের এবং এক একজনকে

কিন্তু মামার বাড়ি দেখি হয়তো ইউপি গেলে ওখানে আমার হয়তো ভোটে হারবেন বলে এত বার্ধক্য মাতা শুধু ঘুষ সব দেওয়ার পরেও তারপরে উনি এসব করবেন মেনে নিতে হবে এসব জিনিস হবে না একটু সিপিএম কংগ্রেস ছিল করতেন সেটি অপজিশন ছিল বিজেপি সেটিং অপোজিশন ছাড়ব না ফলতার বিডিও কে বলে রাখলাম পরিষ্কার করে রাখুন ঘরের দরজা বিরোধী দল নেতা এই দুজনকে নিয়ে আপনার কাছে যাচ্ছে যে করে মুহূর্তে কি করে করতে আমি জানি ভাই পোকে এটা হাৰাব এখনে ভাইপোকে হাৰাব বিজেপি জিকবাই হাৰ বাবে